আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ভারতকে পেছনে ফেলল পাকিস্তান, বড় লাফ আফগানিস্তানের, বাংলাদেশ ভালো অবস্থানে। এশিয়া কাপের পরিবর্তে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে চায় পাকিস্তান, ভারতের পরিকল্পনায় ৫ দলের নতুন টুর্নামেন্ট। রাজশাহীতে পাকিস্তানের বিপক্ষে দাপুটে জয় টাইগার যুবাদের। দুই ভাগে বাংলাদেশে সিরিজ খেলবে আফগানিস্তান। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। পাকিস্তান ছিল ৪৮ ঘন্টার রাজা। নিউজিল্যান্ডের বিপক্ষে টানা ৪ ম্যাচ জিতে প্রথমবারের মতো ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১ নম্বরে উঠে এসেছিল বাবর আজমের দল। তবে তারা সেখানে থাকতে পারেনি কিউইদের বিপক্ষে শেষ ওয়ানডে হেরে যাওয়ায়। এবার আইসিসি প্রকাশ করেছে বার্ষিক হালনাগাদ র্যাঙ্কিং। তাতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে টপকে শীর্ষ দুয়ে উঠে এসেছে পাকিস্তান। ১ নম্বরে জায়গাটি দখল করেছে অস্ট্রেলিয়া। বার্ষিক হালনাগাদের পর ১১৩ রেটিং পয়েন্ট থেকে ১১৮ হয়েছে অস্ট্রেলিয়ার। তবে তারা পাকিস্তান এবং ভারতের থেকে খুব বেশি এগিয়ে নয়। দুয়ে উঠে আসা পাকিস্তান ১১৬ এবং ভারত ১১৫ পয়েন্ট নিয়ে তিনে। পাকিস্তানের কাছে ৪-১ ব্যবধানে সিরিজ হারলেও ১০৪ পয়েন্ট নিয়ে ৪ নম্বরে উঠে এসেছে নিউজিল্যান্ড। ১০১ রেটিং পয়েন্ট নিয়ে ৫-এ ইংল্যান্ড। ইংল্যান্ডের সমান ১০১ রেটিং পয়েন্ট হলেও ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে থাকায় ৬ নম্বরে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের অবস্থান আগের মতোই ৭ নম্বরে। তামিম ইকবালের দলের রেটিং পয়েন্ট ৯৭। তবে বড় লাফ দিয়েছে আফগানিস্তান, পেছনে ফেলে দিয়েছে শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজকে। আফগানিস্তানের পয়েন্ট ছিল ৭১, তারা এখন ৮৮ পয়েন্ট নিয়ে ৮ নম্বরে। ৬ পয়েন্ট কমেছে শ্রীলঙ্কার, ৮০ পয়েন্ট নিয়ে তারা এখন ৯ এবং ৭২ পয়েন্ট নিয়ে ওয়েস্ট ইন্ডিজ আছে ১০ নম্বরে। এদিকে বিলুপ্তির পথে এশিয়া কাপ। এশিয়া কাপের পরিবর্তে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে চায় পাকিস্তান। ভারতের পরিকল্পনায় ৫ দলের নতুন টুর্নামেন্ট। সামনে এগিয়ে আসছে ওয়ানডে বিশ্বকাপ। এর আগে প্রস্তুতি হিসেবে এশিয়া কাপকে অনেক গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে এশিয়ার প্রতিটি দেশ। কিন্তু সেই প্রস্তুতিতে ভারত পাকিস্তানের দুই দেশের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বিপাকে পড়েছে এশিয়ার দেশগুলি। এবারের এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু পাকিস্তানে গিয়ে খেলতে রাজি নয় ভারত। তাই ভারতকে নিয়ে এশিয়া কাপ খেলতে হাইব্রিড মডেলের প্রস্তাব করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে পিসিবির এমন প্রস্তাব না করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এছাড়াও পাকিস্তানের এই প্রস্তাবে আগ্রহ দেখায়নি শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডও। আসলে পাকিস্তানে গিয়ে খেলতে সমস্যা নেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার। এই দুই দেশ আপত্তি জানিয়েছে মূলত দুই দেশে এশিয়া কাপের আয়োজন নিয়ে। পাকিস্তান বোর্ডের প্রস্তাবিত হাইব্রিড মডেল অনুযায়ী পাকিস্তানেই হবে সব ম্যাচ, শুধু ভারতের ম্যাচগুলির জন্য নিরপেক্ষ ভেন্যুর আয়োজন করা হবে, যা হতে পারে আরব আমিরাতে। মঙ্গলবার দুবাইতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কর্মকর্তাদের সাথে দেখা করেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্তারা, যেখানে তারা আরব আমিরাতে এশিয়া কাপের ভারতের ম্যাচগুলি আয়োজন করার দাবি তোলেন। তবে সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপের একটি অংশ আয়োজনে আপত্তি জানিয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ক্রিক ইনফোর প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপের মাত্র এক মাস আগে এক টুর্নামেন্টের জন্য দুই দেশে যাতায়াত করা খুবই কঠিন, চ্যালেঞ্জিং হবে। এছাড়া দুই দেশের বোর্ডই আরব আমিরাতে সেপ্টেম্বরের অত্যধিক গরমকেও কারণ হিসেবে উল্লেখ করেছেন। লঙ্কান ক্রিকেট বোর্ডের সেক্রেটারি মোহন ডিসিলভা এসিসিকে চিঠি দিয়ে বলেছেন, তারা হাইব্রিড মডেলের বিরুদ্ধে। চিঠিতে তারা আরব আমিরাতের গরমের কথা উল্লেখ করেছেন। তবে বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসেবে এশিয়া কাপ না হলে বিকল্প টুর্নামেন্টের চিন্তা ভাবনা করে রেখেছে পাকিস্তান এবং ভারত ক্রিকেট বোর্ড। পাকিস্তানি মিডিয়ার দাবি, এশিয়া কাপ বাতিল হলে বিকল্প একটি ত্রিদেশীয় সিরিজ আয়োজনের সবকিছু গুছিয়ে রেখেছে পিসিবি। অন্যদিকে এশিয়া কাপ বাতিলের পর ওই সময় ভারত বিকল্প একটি টুর্নামেন্ট আয়োজনের ব্যবস্থা করেছে। অক্টোবরের বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এবারের এশিয়া কাপ সব দেশের জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ। সেটি মাথায় রেখেই ভারত তাদের দেশে একটি ৫ জাতি ওয়ানডে টুর্নামেন্ট আয়োজন করার প্রস্তুতি নিয়েছে, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কার অংশগ্রহণ প্রায় নিশ্চিত। বাকি দুটি দলের একটি হতে পারে নেপাল। অন্যদিকে পাকিস্তান তাদের মাঠে আয়োজন করতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ। এদিকে দুই ভাগে বাংলাদেশে সিরিজ খেলবে আফগানিস্তান। জুনে বাংলাদেশের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আসবে আফগানিস্তান। সফরে একটি টেস্ট, 3টি ওয়ানডে ও 2টি টি-20 খেলবে সফরকারীরা। তবে দুই ভাগে সিরিজটি খেলবে Afghanistan. Bangladesh cricket board BCB operations কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বিষয়টি নিশ্চিত করেছেন। সব ঠিক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশে পা রাখবে আফগানিস্তান। একটি টেস্ট খেলে রশিদ খান, রহমানুল্লাহ গুরবাজরা উড়াল দেবেন ভারতে। সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মাদের সঙ্গে ওয়ানডে সিরিজ খেলবে তারা। 3 ম্যাচের ওয়ানডে সিরিজটি শুরু হতে পারে 17 জুন থেকে। ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষে 3টি ওয়ানডে ও 2টি টি-20 খেলতে আবারও বাংলাদেশে ফিরবে আফগানিস্তান। সীমিত ওভারের সিরিজটি হবে ঈদুল আজহার পর। সূচি অনুযায়ী জুলাই মাসে সিরিজের বাকি অংশ খেলবে আফগানরা। জালাল ইউনুস বলেন, আফগানিস্তানের বিপক্ষে আমাদের 2টি টেস্ট হওয়ার কথা ছিল, আমরা একটা টেস্ট কমিয়ে এনেছি। এখন একটা টেস্ট, 3টা ওয়ানডে ও 2টি টি-20 খেলবে। এটাই নতুন সূচি। যেহেতু আগের সূচিতে পরিবর্তন হয়েছে, এটা নিয়ে আফগানিস্তান বোর্ডের সঙ্গে কথাবার্তা চলছে। আমার মনে হয় আজকালের মধ্যে ভেন্যু ফাইনাল হয়ে যাবে, কোথায় খেলা হবে এটা আগে থেকেই পরিকল্পনা ছিল। যেহেতু মাঝে কোরবানির ঈদ আছে, তারা চেয়েছে এখানে একটা ফরম্যাট খেলে ভারত চলে যাবে, সেখানে ভারতের সঙ্গে একটা সিরিজ আছে, সেটা খেলার জন্য তারা চলে যাবে। এখানে একটা টেস্ট ম্যাচ হবে, এরপর ঈদের সময় ওরা ভারতে সিরিজ খেলতে যাবে।
সিরিজ খেলে এসে টি-20 ও ওয়ানডে সিরিজ খেলবে, এটা আগে থেকেই পরিকল্পনা ছিল। তারা ভারত সিরিজ নিয়ে খুব রোমাঞ্চিত। সিরিজটি নিশ্চিত হয়ে যাওয়ার পর ওরা আমাদের এই সূচিতে খেলার অনুরোধ করেছে। আফগানিস্তান বাংলাদেশ সিরিজের সূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে সূত্রের খবর 14 জুন থেকে শুরু হতে পারে একমাত্র টেস্টটি। এরপর জুলাইয়ের প্রথম সপ্তাহে হবে সিরিজের বাকি অংশ। এদিকে আফগান বোর্ডের অনুরোধেই এমন সূচি করা হচ্ছে বলে জানান জালাল ইউনুস। তিনি বলেন, নিশ্চিত করে ব্রেকটা বলতে পারছি না, তবে খুব একটা বড় না, আমরা মেনে নিয়েছি, কারণ আমাদের এখানেও ছুটি, কোরবানির ঈদের মধ্যে প্লেয়াররা ছুটিতে থাকবে, তাই এতে আমাদের কোনো আপত্তি ছিল না। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
না, আসলে হোয়াইট বল রেড বল আলাদা প্রিপারেশন বলতে যে হয়তোবা সাদা বলে আসলে ভেরিয়েশনের পরিমাণটা একটু বাড়ায় দিতে হয়। আর আমি নর্মালি যে আমার প্রসেসটা, আমি প্রসেসটা একই রকম রাখি, বাট এখানে হয়তোবা যে জায়গায় ওভারে অনেক সময় দেখা যাচ্ছে যে টেস্ট ক্রিকেটে দুই একটা ভেরিয়েশন লাগে, বাট এখানে হয়তোবা বা 6টা বল অনেক সময় 6 ধরনের ভেরিয়েশনও করা লাগতে পারে। তো এই জিনিসগুলো আর কি মেনটেন করা। তারপরেও বা এখানে বা কোচ আছে রাঙ্গানা হেরাত বা সাকিব ভাই আছে, তাদের সাথে আমি কথা বলি যে আসলে এরকম কন্ডিশনে কোন জিনিসটা করলে ভালো হবে।
সাধারণত
বা ইংল্যান্ডের কন্ডিশনে সবারই ধারণা আছে যে পেস বোলাররা আসলে ভালো করে থাকে, যে এটা ট্রু যে এরকম কন্ডিশনে পেস বোলাররা ভালো করে থাকে। তারপরেও আপনার বা উইকেটের একটা বিহেভ থাকে, তো বা এই উইকেটে যে স্পিনাররা ভালো করতে পারবে না এমনটা কিছু না। তো যদি ভালো লাইন লেন্থ বজায় রেখে বা ভালো কিছু করা যায়, অবশ্যই সফল হওয়া পসিবল। প্ল্যান ছিল সেটা হচ্ছে যে অনেক simple plan, just line length বজায় রেখে আর কি যতটুকু রান কম দিয়ে তাদেরকে প্রেশারে ফেলানো যায়। না আসলে যখন আমাদের কালকে আর্লি উইকেট পড়ে গেল, আসলে আমার রোলটা ছিল যে ওইখানে আমার সাথে একজন ব্যাটসম্যান ছিল, কতটুকু আমি তাকে হেল্প করতে পারলাম। হয়তোবা আমি সেখানে অনেক ডট বল খেলছি, বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে টিমের জন্য সেটা ডিমান্ডেবল ছিল এবং আমি মনে করি যে আমার ওই কিছুক্ষণ উইকেটে থাকার কারণে আমাদের পার্টনারশিপটা হওয়ার কারণে রানটা একটু বাড়ছে। সবসময় আমার ব্যাটিংটা আমি এনজয় করি যে যতটুকু ভালো করে আর কি টিমকে ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, এবং আমি চেষ্টা করি যে টিমকে ভালো কিছু দেওয়ার জন্য ব্যাটিং।
এটা একটা
একটা পজিটিভ দিক যে এখন আমাদের পেস বোলাররা অনেক ভালো করতেছে, যে যখন আমরা 5-7 ওভার বা 10 ওভার পাওয়ার প্লের মধ্যে পেস বোলাররা যখন 2টা 3টা উইকেট নেয়, তখন স্পিনারদের জন্য কাজটা অনেক সহজ হয়ে যায় এবং আমরা ওই সময় এসে ভালো কনফিডেন্সে এবং ভালোভাবে বল করার সুযোগটা পাই। যদিও এটা ডিফারেন্স কন্ডিশন, বাট আমরা টিম ওয়াইজ এখন খুব ভালো আছি বা আমাদের প্র্যাকটিসও খুব ভালো হচ্ছে। তো আশা করি আমাদের সবার কনফিডেন্সও খুব ভালো আছে। তো আশা করি সামনের দুইটা ম্যাচ আমরা খুব ভালোভাবে শেষ করতে পারবো ইনশাল্লাহ।